আর আর মধ্যে হয়তো বাতি গাইতে
আমরা এখন চা বাগানের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
কি বাতি বাতি
আমাদের বাণীগ্রাম থেকে অল্প একটু দূরে চা বাগানটা।
না না বড়া বাতি ইবে
প্রায় পনেরো বিশ মিনিট হাঁটলে আমরা চা বাগানে পৌঁছে যাব।
এরকম গাইতে গেল না আমার তো
আমাদের সাথে আছে আমার
আনতে হয়ে নে আনতে হয়ে নে তুই আবার ফেরত দি ফেলার।
পেটুক দাদা, আর তারপর আছে পার্বণ,
কি আই দেরি দেরি করে
ওইটা হচ্ছে রাউজানের নেতা
সিগারেট বয়,
সজীব ওরফে
আয় না আয় না,
সিগারেট বয়,
সিগারেট বয় বলবে।
আরে দেরি দেরি ই না না সাবা নে হতো দেরি যাম বলি।
স্মোক।
ও একটু জিরোচ্ছে, ও মনটা ফ্রেশ করতেছে।
আচ্ছা তা বাদ দে না না।
চট্টগ্রাম জেলার বাশঁখালী উপজেলার পুখরিয়া ইউনিয়নের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র এই চাঁদপুর বেলগাঁও চা বাগান। এই বাগানের উৎপাদিত চায়ের কদর সমগ্র দেশ জুড়ে রয়েছে। ছুটির দিনে বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে ঘুরতে আসে। আজকে আপনাদের এই চা বাগানটা ঘুরে দেখাবো।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, আমার মনের ঘরে চাঁদের আলো চুইয়া চুইয়া পড়ে। পুষে রাখবো রাখবো রে বন্ধু তোমায় যতনে, ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে। দুধে আলতা গায়ের বরণ রূপ যে কাঞ্চা সোনা, আঁচল দিয়া ঢাইকা রাইখো চোখ যেন পড়ে না। দুধে আলতা গায়ের বরণ রূপ যে কাঞ্চা সোনা, আঁচল দিয়া ঢাইকা রাইখো চোখ যেন পড়ে না। আমি প্রথম দেখে পাগল হইলাম, মন তো আর মানে না। কাছে আইসো আইসো রে বন্ধু প্রেমের কারণে।